শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি লিপি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনেক অনুরোধ রইল। আজকে সকালে যখন ঘুম থেকে উঠি, ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 6টা। আর সকাল 6টা থেকেই আমি আমার কাজ শুরু করে দিয়েছি। প্রথমে উঠান ঝাড়ু দিয়ে, ঘর ঝাড়ু দিয়ে চলে এলাম বাইরে। বাইরে এসে পথের সামনে গোবর দিয়ে লেপে নিচ্ছি। লেপার পর কালকে রাত্রের যে বাসনগুলো হয়েছিল সেগুলো আর কালকে রাত্রে মেজে রাখা হয়নি, ওই জন্য সকালে ওইগুলো মেজে ধুয়ে নিলাম। তারপরে দেখো আমি তারগুলো গুটিয়ে নিচ্ছি। তার টানা হয়েছে, যেহেতু আমি কাজ করি সেই কাজের তারগুলো টেনে নিলাম। নিয়ে চা বানিয়ে চা খেয়ে নিয়েছি। এদিকে আমার রান্নাও হয়ে গেছে। তারপরে চলে গেছিলাম বিছনা গুছাতে। বিছনা গুছিয়ে রেখে চলে যাব আমি জামা কাপড় কাচতে। সকালে সেই জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, সেগুলো তো আর কাচা হয়নি। তারপর রান্না করতে চলে গেছিলাম, ওই জন্য এখন জামা কাপড়গুলো কেচে আমি ধুয়ে নেব। ধুয়ে নিয়ে ছাদে চলে যাব মেলতে। আজকে সকাল থেকেই মেঘলা, সকালে যে এমন মেঘলা করেছিল মনে হয় ঝড় মেঘ উঠে আসলো। তা অল্পের মধ্যেই চলে গেছে, বেশি ঝড় বৃষ্টি হয়নি। তা আমার ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট ও ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তারপরে দেখো আমি ফ্যান নিয়ে বসে পড়েছি। ফ্যানে যেহেতু নোংরা হয়েছিল সেদিন ধুয়ে দিয়েছিলাম সার্ফ দিয়ে, সেগুলো শুকিয়ে ঘরে রেখে দিয়েছিলাম। এখন ফ্যানটা আমি সেট করে নিচ্ছি, যেহেতু গরম পড়ে গেছে আর আমার তো ফ্যান লাগবে। আমি দরজাগুলো মুছতে, কেননা যেহেতু সামনেই পয়লা বৈশাখ, আস্তে আস্তে ঘর বাড়িগুলো পরিষ্কার করে নিতে হবে। দরজাটা ভালো করে পরিষ্কার করে নেবো, যেহেতু ধুলো ওড়ে, ধুলো ভেতরে ভেতরে ভরে আছে। আমি একদম ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তারপরে আসলাম সামনে সানসেটের ওই গ্রিলেও অনেক নোংরা পড়েছে, বারুন দিয়ে ভালো করে ঝেড়ে নিচ্ছি।
ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব আমি। মতো গ্রামের বউদের কাজ আর শেষ হয় না। এদিকে কাজ করে উঠে স্নান করতে গেছি, স্নান করেই আওয়াজ পাচ্ছি যে হরিবলের দল আসছে। সব কিছু গুছিয়ে নিচে নামিয়ে নিয়েছি, নামিয়ে নিতে নিতেই চলে এসেছে। তারপর আমি দেখো ওনাকে পুজো করে নিচ্ছি, পুজো করে মিষ্টি মুখ করিয়ে জল খাইয়ে আমি তাকে বরণ করব। তোমাদের সঙ্গে একজনাকে শেয়ার করেছি, এই রকম আমাদের এখানে তিনজনা আজকে এসেছিল, তিনজনাকেই ঠিক আমি এইভাবেই বরণ করেছি, বরণ করে পুজো করে নিয়েছি। তো এই চৈত মাসে এই হরিবলের দল নিয়ে ঠাকুরনগর যায়, তারপরে এরা বাড়িতে এসে মৎসব করে, তার আগেই সব বাড়ি বাড়িতে এরকম আসে। এখন আমি সন্ধ্যাটা দিয়ে নেব। ভিডিওটি কেমন লাগলো বলো কমেন্ট করে, তোমাদের কমেন্টের আশায় রইলাম। ভিডিওটি এখানেই রাখছি, আসছি পরের ভিডিও নিয়ে। টাটা, সুস্থ থেকো, সাবধানে থেকো।